সময়ের সাথে সাথে বাংলাদেশে অনেক অভিনেতার আগমন ঘটেছে। এর মধ্যে অনেক অভিনেতা রয়েছে যারা তাদের অভিনয়ের মাধ্যমে মানুষের মন জয় করে নিয়েছে।
আমারও বাঁচা রাখছে না কেন? আমারও বাঁচা রাখছে না কেন? আমার মাথার উপর ঠাড়া ভালো না কেন? দূরে দাঁড়িয়ে ধ্বংস করে দিচ্ছে না কেন?
আরে আমি তো মূর্খ মানুষ, এত কিছু বুঝি না রে। শুধু বুঝি মানুষের সততাই মানুষকে উপরে তোলে।
আমাকে তুমি ক্ষমা করে দাও রানী, ক্ষমা করে দাও।
আমি আমার মরা বাপ মায়ের কসম খেয়ে বলতেছি, আমি ওকে চিনি না। ওরা যা বলতেছে সব মিথ্যা।
তো আজ আমরা সেই সকল কিছু অভিনেতার সম্পর্কে জানব যাদের অভিনয় পছন্দ করে না এমন মানুষ হয়তো পাওয়া যাবে না। এক কথায় আজ আমরা বাংলাদেশের সেরা ১০ জন নায়ক সম্পর্কে জানব। তো এই লিস্টে আপনার ফেভারিট অভিনেতা কত নম্বরে রয়েছে তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Salman shah বাংলাদেশের চলচ্চিত্র অভিনেতাদের মধ্যে অন্যতম এক নায়ক হল Salman shah. স্বল্প সময়ের ক্যারিয়ারে তিনি দর্শকদের মাঝে অনেক জনপ্রিয় হয়েছেন। ১৯৭১ সালের ১৯শে সেপ্টেম্বর সিলেটে তিনি জন্মগ্রহণ করেছেন। এরপরে ১৯৯৩ সালে মাত্র ২০ বছর বয়সে কিয়ামত থেকে কিয়ামত সিনেমার মধ্য দিয়ে প্রথম চলচ্চিত্র জগতে পা রাখেন Salman shah, যেই সিনেমাটি তুমুল জনপ্রিয়তা অর্জন করে। তারপর শুরু হয় শাবনূর জুটি। শাবনূরের সঙ্গে প্রায় অনেক কয়েকটি সিনেমা করেছেন Salman shah, যার মধ্যে সবচেয়ে সেরা সিনেমাটি হচ্ছে আনন্দ অশ্রু। তাছাড়া তার ছোট্ট চলচ্চিত্র জীবনে মাত্র ২৭টি সিনেমায় অভিনয় করেছেন Salman shah. মাত্র ৫ বছর তিনি সিনেমার জগৎকে একেবারে পাল্টে ফেলেছিলেন।
আমাকে নিয়ে কেউ তো স্বপ্ন দেখোনি, তাই চিয়ার্স করতে হলে রানাকে নিয়েই করতে হবে।
অল্প সময়ে Salman shah যেমন জনপ্রিয়তা পেয়েছিলেন, বাংলাদেশের ইতিহাসে কোনো অভিনেতা এমন জনপ্রিয়তা পায়নি। ১৯৯৬ সালের ৬ই সেপ্টেম্বর Salman shah পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন। তবে আমার মনে হয় Salman shah যদি বেঁচে থাকতো তাহলে বাংলাদেশের ইতিহাসে সেরা অভিনেতা সেই হতো। যাই হোক, আপনাদের মধ্যে কে কে সালমান শাহর ফ্যান সে কমেন্ট করে জানাবেন। আব্দুর রাজ্জাক বাংলাদেশের নায়করাজ হিসেবে পরিচিত সেরা অভিনেতা ছিলেন আব্দুর রাজ্জাক। তাছাড়া বাংলাদেশের সর্বপ্রথম মহানায়ক হলেন রাজ্জাক। ১৯৪২ সালের ২৩শে জানুয়ারি ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেছেন তিনি। রাজ্জাক তার সুদীর্ঘ চলচ্চিত্র জীবনে ১৫০টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। সর্বপ্রথম নায়কের অভিনয় করেছেন রাজ্জাক। তবে পরবর্তীতে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বাবা এবং দাদুর চরিত্রে অভিনয় করেছেন তিনি। তার বেশ কয়েকটি সিনেমা অ্যাওয়ার্ড পুরস্কার পেয়েছে। ৭০-এর দশকের জীবন থেকে নেওয়া সিনেমার মধ্য দিয়ে সর্বপ্রথম বাংলা চলচ্চিত্র পদার্পণ করেছিলেন আব্দুর রাজ্জাক। এরপরে আস্তে আস্তে ভারত বাংলা মিলে আরও অনেক সিনেমায় অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক। তার অভিনীত সিনেমার মধ্য দিয়ে বাংলা চলচ্চিত্র এগিয়ে যায়।
আমি তো সেই দিন একা হয়েছি যেদিন মার কবরে এক মুঠো মাটি পর্যন্ত দিতে পারিনি।
তবে ২০১৭ সালের ২১শে আগস্ট তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন।
manna. ৯০ দশকের পর থেকে বাংলা সিনেমার এক অন্যতম মুখ ছিলেন নায়ক manna. আবার অনেকের মুখে শোনা যায় ১৯ শতকের শুরুর দিকে সেরা নায়ক manna. ১৯৬৪ সালের ৬ ডিসেম্বর টাঙ্গাইলে জন্মগ্রহণ করেছিলেন manna. এরপরে মাত্র ২৫ বছর বয়সে বাংলা চলচ্চিত্রে অভিনয় করতে শুরু করেন manna. মাত্র ১৫ বছরের ক্যারিয়ারে ৬০টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন manna, যার মধ্যে তার সেরা দুটি সিনেমা হলো আম্মাজান এবং সিটি টেরর। আম্মাজান সিনেমার মাধ্যমে manna দর্শকদের মাঝে আরও বেশি জনপ্রিয়তা পায়। তবে ২০০৩ সালে manna অভিনীত বীর সৈনিক সিনেমাটি অ্যাওয়ার্ড পুরস্কার পেয়েছে। manna তার প্রায় সবগুলো সিনেমাতেই অসাধারণ অভিনয় করেছেন।
এই ব্যাটারে ফালা দিস না। এই কথা করার জন্য আজকে আমি তোকে সবাই ডাকছি, আমি ডাকছি আজকে। রানী, রানী বাচ্চারা দে, বাচ্চারা দে।
এ কারণে বাংলার অনেক মানুষের চোখে manna ছিলেন বাংলা চলচ্চিত্রের সেরা অভিনেতা। তবে দুঃখের বিষয়, ২০০৮ সালের ১৭ ফেব্রুয়ারি তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে বিদায় নিয়েছেন। মৃত্যুকালে মান্নার বয়স হয়েছিল মাত্র ৪৩ বছর। বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে মান্নার অভিনয় পছন্দ করেন সে কমেন্ট করে জানাবেন। shakib khan. বর্তমান সময়ের সুপারস্টার এবং মেগাস্টার অভিনেতা হলেন shakib khan. তবে তার আসল নাম মাসুদ রানা হলেও তিনি shakib khan নামে পরিচিত। ১৯৭৯ সালের ২৮শে মার্চ নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করেছেন shakib khan. এরপরে ১৯৯৯ সালে মাত্র ২০ বছর বয়সে অনন্ত ভালোবাসা সিনেমার মধ্য দিয়ে প্রথম অভিনয় জগতে পা রাখেন shakib khan. তারপরে তার ক্যারিয়ারে এখন পর্যন্ত প্রায় ১৪০টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন তিনি। বর্তমানে তিনি অভিনয়ের পাশাপাশি প্রযোজক হিসেবে কাজ করছেন এবং তার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস থেকে চলচ্চিত্র নির্মাণ করছেন shakib khan. তার অভিনীত সিনেমার তুমুল জনপ্রিয়তার জন্য বাংলাদেশের বাইরে ভারতেও বেশ জনপ্রিয় তিনি। এ কারণে এখন ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনা চলচ্চিত্রে অভিনয় করছেন shakib khan. তাছাড়া তিনি বিভিন্ন চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে রয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ২০২৩ সালে shakib khan অভিনীত সিনেমা প্রিয়তমা সিনেমাটি ভারত বাংলাদেশে অনেক জনপ্রিয়তা অর্জন করে, যার কারণে ঢালিউডের সেরা নায়ক হলেন shakib khan. বলতে গেলে বাংলার প্রতিটা মডেলস shakib খানের সঙ্গে অভিনয় করার স্বপ্ন দেখে। বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে shakib খানের ফ্যান সে কমেন্ট করে জানাবেন। জসিম উদ্দিন। বাংলাদেশের চলচ্চিত্রের একজন বিখ্যাত অভিনেতা এবং প্রযোজক ছিলেন জসিম উদ্দিন। তবে তার পুরো নাম হলো আবুল খায়ের জসিম উদ্দিন। তিনি ১৯৫০ সালের ১৪ আগস্ট ঢাকাতে জন্মগ্রহণ করেন এবং ১৯৯৮ সালের ৮ই অক্টোবর মৃত্যুবরণ করেন। জসিম ছিলেন বাংলাদেশি চলচ্চিত্রে একটি জনপ্রিয় নাম এবং একাধিক জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয়ের জন্য পরিচিত একজন ব্যক্তি। জসিমের চলচ্চিত্রে অভিষেক ঘটে ১৯৭৩ সালে মুক্তি পাওয়া রংবাজ ছবির মাধ্যমে। তিনি প্রথমে খলনায়ক হিসেবে জনপ্রিয়তা লাভ করলেও তার খলনায়ক চরিত্রগুলো ছিল ভয়ানক। তবে পরবর্তীতে তিনি নায়ক হিসেবে ব্যাপক সফলতা অর্জন করে। তার অভিনয় দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমে তিনি মূলধারার জনপ্রিয় নায়কে পরিণত হয়। অভিনয়ের পাশাপাশি তিনি প্রযোজক হিসেবেও কাজ করেছেন এবং তার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বেশ কয়েকটি চলচ্চিত্র নির্মাণ করেছেন। জসিম তার অভিনয় দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে একটি স্থায়ী ছাপ রেখে গেছেন।
সেটা আমার দোষ না, সিস্টেমের দোষ। আমার চেয়ে অনেক কম শিক্ষিত লোক মামা চাচা তদবিরে চাকরি পেয়ে যাচ্ছে। আমার তো কোনো মামা চাচা নেই, চাকরি হবে কি করে?
আলমগীর হোসেন বাংলাদেশের চলচ্চিত্রের একজন অন্যতম জনপ্রিয় ও সফল অভিনেতা হলেন আলমগীর। তার পুরো নাম হচ্ছে আলমগীর হোসেন এবং তিনি বাংলা চলচ্চিত্রে দীর্ঘ সময় ধরে অভিনয় করে আসছেন। তিনি 1950 সালের 3 এপ্রিল ঢাকায় জন্মগ্রহণ করেন। এরপরে 1973 সালে মুক্তি পাওয়া আমার জন্মভূমি ছবির মাধ্যমে চলচ্চিত্রে তার অভিষেক ঘটে। আলমগীর হোসেন তার সুদীর্ঘ ক্যারিয়ারে এখন পর্যন্ত মোট 94টি ছবিতে অভিনয় করেছেন। তার মধ্যে সর্বসেরা জুটি ছিল আলমগীর শাবানার জুটি। তিনি তার অভিনয়ের জন্য অসংখ্য পুরস্কার এবং সম্মাননা পেয়েছেন, যার মধ্যে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও রয়েছে।
তোমার ভুল ধারণা সালমা, জয় মারামারি গুন্ডামি করে না, ও অন্যায়ের প্রতিবাদ করে, তুমি যেমনি করতে তেমনি।
বর্তমানে তিনি একজন সফল প্রযোজক ও পরিচালক বলা যায়। তার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বেশ কয়েকটি সফল চলচ্চিত্র নির্মিত হয়েছে। অনেকেই হয়তো জানেন না, আলমগীরের স্ত্রী হলেন বাংলাদেশের সুনামধন্য সঙ্গীতশিল্পী রুনা লায়লা। ইলিয়াস কাঞ্চন বাংলাদেশের চলচ্চিত্রের একজন অন্যতম জনপ্রিয় ও সফল অভিনেতা হলেন ইলিয়াস কাঞ্চন। তিনি 1956 সালের 24শে ডিসেম্বর কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেন। ইলিয়াস কাঞ্চন তার দীর্ঘ অভিনয় জীবনে অসংখ্য সফল চলচ্চিত্র অভিনয় করেছেন। ইলিয়াস কাঞ্চনের চলচ্চিত্রে অভিষেক ঘটে 1977 সালে মুক্তি পাওয়া বসুন্ধরা সিনেমার মাধ্যমে। তাছাড়া তার সুদীর্ঘ ক্যারিয়ারে এখন পর্যন্ত মোট 70টির মতো সিনেমায় অভিনয় করেছেন। বাংলার আলোচিত বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমায় অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন। তাছাড়া রোমান্টিক, সামাজিক ও কমেডি চরিত্রে অভিনয় করে ব্যাপক প্রশংসা অর্জন করেছেন তিনি। তিনি তার অভিনয় দক্ষতার জন্য অসংখ্য পুরস্কার ও সম্মাননা পেয়েছেন, যার মধ্যে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও রয়েছে।
বয়াতি চাচার গান, এই গান তো আপনার জানার কথা নয়। এই গান শুধু আমি, আমার আব্বা আর রানী।
ফারুক বাংলাদেশের চলচ্চিত্র জগতে ফারুক সাহেব তার অভিনয় দক্ষতা ও ক্যারিশমা দিয়ে দর্শকদের মন জয় করেছেন। তবে তার পুরো নাম হলো আকবর হোসেন পাঠান দুলু। এছাড়াও তিনি মিয়া ভাই নামে জনপ্রিয়। 18 আগস্ট 1948 সালে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেছেন তিনি। এরপরে তার চলচ্চিত্র সর্বপ্রথম অভিষেক ঘটে 1971 সালে মুক্তি পাওয়া জলছবি সিনেমার মাধ্যমে। নায়ক ফারুক তার কেরিয়ারে প্রায় 50টির মতো সিনেমায় অভিনয় করেছেন। ফারুক তার অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বিভিন্ন পুরস্কার পেয়েছেন। ফেরদৌস আহমেদ বাংলাদেশের একজন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা হলেন ফেরদৌস। তিনি 1974 সালের 7ই জুন বাংলাদেশের কুমিল্লা জেলায় জন্মগ্রহণ করেন। তার অভিনয় দক্ষতা ও সৌন্দর্য তাকে বিশেষ জনপ্রিয় করে তুলেছে। 1998 সালে মুক্তি পাওয়া হঠাৎ বৃষ্টি সিনেমার মাধ্যমে ফেরদৌসের সর্বপ্রথম চলচ্চিত্র পদার্পণ ঘটে। এই ছবিটি বাংলাদেশের পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গেও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। তাছাড়াও বাংলাদেশের পাশাপাশি ভারত বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন ফেরদৌস। ভারত বাংলা মিলিয়ে সর্বমোট 80টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন তিনি। ফেরদৌস তার অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বিভিন্ন পুরস্কার পেয়েছেন। তিনি বাংলাদেশ এবং ভারত উভয় দেশে সমানভাবে জনপ্রিয়। এ কারণে তাকে বাংলার সেরা একজন অভিনেতা বলা যায়। আপনাদের মধ্যে কে কে ফেরদৌসের অভিনয় পছন্দ করেন সে কমেন্ট করে জানাবেন।
আমি আপনাদের মাঝে ছোট থেকে বড় হয়েছি, আপনারাই কন আমার এই বয়সে কোনো দোষ পাইছেন কিনা?
রিয়াজ আহমেদ। বাংলাদেশের চলচ্চিত্র জগতের সেরা একজন অভিনেতা হলেন রিয়াজ। তবে তার পুরো নাম হলো রিয়াজ উদ্দিন আহমেদ। তিনি 1972 সালের 26শে অক্টোবর ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। তারপরে 1995 সালে বাংলা নায়ক ছবির মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন তিনি। তার অভিষেক চলচ্চিত্র বাংলা নায়ক হলেও তিনি সফলতা পান 1997 সালে মুক্তি পাওয়া প্রাণের চেয়ে প্রিয় ছবির মাধ্যমে। রিয়াজ তার সুদীর্ঘ ক্যারিয়ারে 80টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। এর মধ্যে রোমান্টিক, অ্যাকশন, কমেডি ও সামাজিক বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছেন এবং প্রতিটি ক্ষেত্রেই তার অভিনয় ছিল অসাধারণ। তার এই অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বিভিন্ন পুরস্কার পেয়েছেন তিনি। তো বন্ধুরা, এই 10 জন অভিনেতার মধ্যে কার অভিনয় আপনার কাছে সবচেয়ে ভালো লাগে তার নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া এই রিলেটেড আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এপিসোডে।